এতগুলো টাকা, বাহ, আমার তো জীবনটা বদলায় যাইব। না, টাকা তো আমার না, যার টাকা তার ফেরত দিতে হইব। আর তাছাড়া লোকটা কত ভালো, আমার খাওয়ান পর্যন্ত দিয়া গেল, তার সাথে আমি এরকম একটা বেইমানি করুম না। লোকটার টাকা লোকটারে ফেরত দিতে হইব, এত টাকা লোভ করা যাইব না। আল্লাহ আমারে এটার যদি পুরস্কার দেয় পরকালে দিব। আর যামু কেমনে? ঠিকানা এই যে আমজাদ হোসেন, এটাই তো। যাই ভিতরে যাই।
এই তুমি এরকম হন হন করে কই ঢুকতাছো?
এই ঠিকানা এইটাই, আমজাদ সাহেবের বাড়ি। মনে হয় আপনাদের স্যারটার হবে। আপনি এক কাজ করেন, ওনার একটু ভিতর থেকে ডাইকা দেন, ওনার সাথে আমার একটু কাজ আছে।